চলো বেবি।
চলো।
বিচি কোন গেল? লা, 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 লা। আল্লাহ, রক্ত কানতে পারছে।
ये क्या है?
রক্ত কানতে পারছে। আল্লাহ।
ওল্লা, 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 পায়খানা লেগে গেছে। পায়খানা ঘরটা দেখছি বুলা খেয়ে গেল, এখন কি করে পড়ে গেল। যাই বাগানে দেখি আসি।
মরেও যে শান্তি নাই, গু গু গন্ধ করছে মনে হয়, পাশতে আসছে। এই বুকাস রে, আমি যে মরে গেছি, বিচি ফেটে মরে গেছি, তো তুই সিআইডির কাজ ফোন দা। আর এখন বসে বসে হাঁক দি কান, সিআইডির কাজ ফোন দে তাড়াতাড়ি।
কি ব্যাপার, মরে গিয়েছে তাও বিচি ফিটে, তারপর কথা বলছে, এ ভূত নাকি? ওরে বাবা, পালাই। বললা, কি ওখানে ভূত নাকি? আবার শুনছে বিচি ফিটে মরে গিয়ে। আমার বিচি আছে কিনা তাই দেখি। এক, দুই, ওই তিনটে। কি বাবা, তিনটে কে? যাই হোক, আগে এসিপির কাছে ফোন দিয়ে দেখি। হ্যালো, কি ব্যাপার, কল যাচ্ছে না কে? হে, তো বল না দিয়ে করছি, ফোন দেখে দিতে হবে। হ্যালো, এসিপি বর্তমান?
এ কনে গিয়ে স্নান করতে কিরা জানে আমরা জানি? এ কনে স্নান করে বেড়াচ্ছে,
বুকের ভিতর রাখার জায়গা নাই ভালোবাসা।
বললা, এ সুমন দেওয়া চলে এসেছে। বলছে, আমার নাম করে কথাটা তুমি কইলে, তুমি যে ওই আগান বাগানে, পায়খানার মধ্যে, ঘরের মধ্যে হিজলে নে ঢোকো, আমি কার হাতে কইছি? তুমি আমার কথা হয়তো কে বেড়াচ্ছ কেন?
আহা, আমি পারি না আর পারি।
সব ঠিক আছে, এই দাঁড়াও দয়া, দেখি রক্ত। আসলে তো রক্ত, দেখি দেখি, বিচি ফাটা অপরাধী। আল্লাহ, আল্লাহ, এর আসলে বিচি নেই। আমার আছে তো, আমারও বিচি নেই, এরও বিচি নেই, তখন আমরা দুটো হিজলে। এই জন্যই স্যারের বউ আমার বাড়ি প্রতিদিন আসে, আমি সব বুঝি। স্যার তোর স্যারের তো নেই, তাই জন্য আমার বাড়ি এসে আমারই ভালো। কি বললি তুই? তুই কি বললি? স্যার, আমি কিছু বলিনি।
স্যার, আমি একটু বাইরেতে আসি, আমার খুব হাগা চেপে।
আরে যাও, যাও, যাও। এই, তাহলে এই যে বিচি খোঁজা আসামি, এ ধরবান কিভাবে তুমি কও দিনি? এই সবার বিচি খুলে আসছে, কখন না জানি তোমারও বিচি খুলে কান্দে তুলে দেয়।
হুম, হুম।
ঠিক না?
হুম, হুম, হুম।
যাই হোক, যাই হোক।
ওই ওই আয় আয়।
क्या माल है यार।
মা পাইছি।
দা, তুমি এখানে একটু কাজ বাজ করো, রক্ত রক্ত খোঁজো, আর বিসি যদি পাও তাহলে আমার দুবা, আমার বলে বিসি নেই।
আচ্ছা।
তুমি কাজ করো, আমি একটু
চলো বাগানে তো যাই। কি রে, স্যার কনে গেল? আরে ওই তো স্যার, দাঁড়াও।
এটা তুমি তো অনেক সুন্দর। ভালো ভালো, খুব ভালো, আমি সব বুঝি। বিসি নেই তাই এত কাজ করছে, আর যদি বিসি ছিল তাহলে কি করতেন?
কি এর বিচি নেই? তাহলে আমি কে কাঠ ধরে আনলাম? এ? আমার তো বিচি লাগবে।
দয়া, ধরো ধরো আসামি ধরো। তুমি বিসি খোর আসামি, তা কি সবার বিসি কি জন্য নাও তাই কও।
স্যার আমি তো হিজলে, তা আমারও তো একটু দিতে ইচ্ছা করে, তাই আমি সবার বিচি তুলে নি।
কি তোমাকে বিসি পাওয়া যাবে? তাহলে আমারও দুটো দেয় না, আমিও হিজলে। কি রে, আমি এ কাঠের পাল্লায় পড়লাম। এ তোদের।